আপনার জন্মকুণ্ডলী না থাকলে কি করে বুঝবেন যে আপনার রাহু খারাপ? জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু লক্ষণের দ্বারা এটি বোঝা যায়। রাহু খারাপ থাকলে কোনো ব্যক্তির মানসিক চাপ বৃদ্ধি পায়। এছাড়াও আর্থিক ক্ষতি, দুর্বল স্মৃতিশক্তি, জিনিস হারিয়ে ফেলা, বাড়ির ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হয়ে যাওয়া, অন্য কারোর দ্বারা প্রতারিত হওয়া, রাগ দ্রুত বৃদ্ধি পাওয়া, কথার মধ্যে রূঢ়তা আসে, ভয় ও শত্রু বৃদ্ধি পায়, মৃত সাপ বা মৃত টিকটিকি দেখা যায়, মরা পাখি দেখা যায়, নিজের নখ ভেঙে যায়, মৃত্যুসম বিপদের মতন পরিস্থিতির তৈরি হয় জীবনে। এই রাহুর দোষ এড়াতে আপনারা দেবী কবচ, দুর্গা চল্লিশা বা হনুমান চল্লিশা নিত্য পাঠ করবেন। শুক্রবারে গোমেদ রত্ন ধারণ করা উচিত। এছাড়াও বাড়িতে রাহু যন্ত্র স্থাপন করে যথাযথ আচারের দ্বারা নিয়মিত পূজা পাঠ করা উচিত। শনিবার উপোস রাখুন, আপনার বাড়িতে হলুদ ফুলের গাছ লাগান। এছাড়াও গৃহহীন মানুষজন যারা রাস্তায় দিন কাটান তাদেরকে দান দক্ষিণা করুন। স্নানের জলে চন্দন মিশিয়ে নিত্য স্নান করুন।